এই যে ট্রাম্প সাহেব এই করবেন সেই করবেন অনেক কিছু ভাবছেন, কিন্তু ইচ্ছে করলে তিনি কিন্তু সবকিছু করতে পারবেন না। ওনাদের সেনাবাহিনী একটি গোয়েন্দা সংস্থা সারা দেশের মিডিয়া নিয়ন্ত্রণ করত, কোন মিডিয়ায় কে কথা বলবে কে বলবে না, এটি কি ওনাদের কাজ কিনা আমি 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 এই সুযোগে ভাইয়ের কাছে এটা জানতে চাই যে কোন টেলিভিশনে কে যাবে, কি কোন শব্দের আগে কোন শব্দ বসবে, কে যেতে পারবে না, এগুলো বলে দেওয়া হতো বিশেষ এখন মনিটর করতে।
হুম।
আপনি ধরুন স্টুডিও তো আছে, ওদিকে প্রডিউসারকে ফোন দিয়ে বলা হচ্ছে বিশেষ জায়গা থেকে এই টপিক ঘোরা, এই টপিকে কথা বলা যাবে না, স্বৈরাচারের বিরুদ্ধে আমি একটা কথা বললাম, দেশে ভোট হচ্ছে না, আমি আমি বিরুদ্ধে কথা বললাম, প্রডিউসারকে বলা হতো যে এই টপিক, অ্যাঙ্করকে বলা হতো যে এই এই টপিক ঘুরিয়ে কথা বলবো। যারা চেষ্টা করছে যে বাংলাদেশের বিরুদ্ধে স্যাংশন দিবে ভারতের ভারতীয় বংশোদ্ভূত নাগরিক যারা মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের জন্য আমার করুণ হয়, তাদের এই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। কারণ বাংলাদেশে যে একটি গণতন্ত্রহীন সরকার ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র আর যাই হোক আর যাই করুক, মোদী সাহেবের সঙ্গে যতই সম্পর্ক থাকুক, বাংলাদেশে একটি অগণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকবে, বিনা ভোটের ক্ষমতা সরকার ক্ষমতায় থাকবে, এটি একটি মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিন আহ চিন্তা করবে না।
হুম।
কারণ আমরা জানি যে এখন যে বিদায়ী প্রেসিডেন্ট মিস্টার বাইডেন, তার নির্বাচনী অঙ্গীকারই ছিল যে পৃথিবীব্যাপী গণতন্ত্রের কি বলে যে যাতে গণতন্ত্র থাকে সেই চেষ্টা তিনি করবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি কিন্তু খুব বেশি চেঞ্জ হয় না। এই যে ট্রাম্প সাহেব এই করবেন সেই করবেন অনেক কিছু ভাবছেন, কিন্তু ইচ্ছে করলে তিনি কিন্তু সবকিছু করতে পারবেন না।
হুম।
মার্কিন যুক্তরাষ্ট্রে এমন একটি সিস্টেম গড়ে উঠেছে, যেমন মনে আছে যে বিশ সালের নির্বাচনে যখন ট্রাম্প সাহেব হেরে যান, তিনি কিন্তু নির্বাচনী ফল ঘুরিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু পারেননি। তারপরে তিনি ক্যাপিটাল হিলে হামলা করেছেন, যারা হামলা করেছে তাদেরকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। এটি এটি bangladesh না।
হুম।
সুতরাং আমি যেটা বলি যে এই যারা চেষ্টা করছে যে bangladesh স্যাংশন দেবে, এদের জন্য করুণ হয়, এবং বাংলা ভারতের জন্য করুণ হয় এই কারণে অত্যন্ত দুর্ভাগ্যজনক ভাবে ভারত একটি, আমরা বলি যে পৃথিবীর বৃহত্তর বৃহত্তম গণতান্ত্রিক দেশ অন্তত জনসংখ্যার দিক থেকে, তাদের দেশের ভোট নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নেই, নানা জাতপাত আছে, কিন্তু bangladesh একটি ভোটারবিহীন একটি সরকার, একটি স্বৈরাচারী সরকার, একটি ফ্যাসিস্ট সরকার, তাদেরকে নির্লজ্জভাবে, এবং শুধু বিজেপি না কংগ্রেসের সমর্থন করেছে। কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে যারা এই অনুষ্ঠান দেখছেন, চোদ্দ সালে সুজাতা সিং এসে কিভাবে আহ নির্বাচনের ব্যবস্থা করেছে, পরবর্তীতে আমরা দেখেছি অত্যন্ত উলঙ্গভাবে এবং খুব দুর্ভাগ্যজনকভাবে ভারতের একটি প্রতিবেশীর সঙ্গেও কিন্তু সুসম্পর্ক নাই। আপনি দেখুন, এই যে পাকিস্তান তো চিরবৈরী রাষ্ট্র, চীনের সাথে সম্পর্ক নাই, মালদ্বীপের সাথে সম্পর্ক নাই, শ্রীলঙ্কার সাথে ভালো সম্পর্ক নাই, ইভেন নেপাল, ইভেন ছোট্ট যে ভুটান, তার সঙ্গে ভালো সম্পর্ক নাই। সর্বশেষ ছিল এই যে বাংলাদেশের পতিত স্বৈরাচার, এই দলটির সঙ্গে সম্পর্ক ছিল, বাংলাদেশের জনগণের সঙ্গে না, এই দলটির সঙ্গে সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্কটি এখন সেই দলটি তার ক্ষমতায় নেই। সুতরাং এটি এটি তো ঠিক না, আমি তো ইচ্ছে করলে প্রতিবেশী বদলাতে পারবো না। সুতরাং আমি চাই যে ভারত আমাদের বৃহত্তম প্রতিবেশী, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে, কিন্তু বড় ভাই ছোট ভাই সম্পর্ক কোনো সুযোগ নেই। একটু আগে এক ভাই অনেক উদাহরণ দিয়েছেন, কিউবা একটি ছোট্ট দেশ কিন্তু আমেরিকার সঙ্গে তো টিকে আছে, তাই না? সুতরাং আমাদের যারা অত বেশি দুর্বল ভাবে এই ভাবনার কোনো সুযোগ নেই। কারণ একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু পৃথিবীর একটি ভাই আছেন, তিনি সামরিক বাহিনীর লোক, তিনি বলতে পারেন অত্যন্ত প্রশিক্ষিত একটি বাহিনী এবং আধুনিক একটি সেনাবাহিনী ছিল, তাদেরকে আমরা লাঠি সোটা নিয়ে আমরা তাড়িয়ে দিতে সক্ষম হয়েছি। সুতরাং আমাদের ছোট্ট দেশ যা ইচ্ছে তাই করবে, এটি ভাবার ভাবার কিন্তু সুযোগ নেই। বরং বাংলাদেশের মানুষ আরো ঐক্যবদ্ধ হয়েছে এখন, এবং এই ঐক্য বাংলাদেশের একটি বড় শক্তি। আমাদের এখানে বড় শক্তি হচ্ছে একটি প্লেন ল্যান্ড, এক জাতি ধর্ম, অধিকাংশ মানুষ হচ্ছে বাংলাদেশি জাতি, আর অন্যান্য ক্ষুদ্র নির্গোষ্ঠী আছে। সুতরাং এই রাষ্ট্রকে পরাভূত করা এত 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 সোজা না। আমি আমি
প্রধান উপদেষ্টা ইঙ্গিত দিলেন যে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলছে, সেগুলি ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে। মানে কোন বিষয়কে তিনি ইঙ্গিত করেছেন?
সরি, আমি আমি প্রশ্নটি বুঝতে পারিনি, একটু বলবেন আমার।
মানে প্রধান উপদেষ্টা আজকে বলেছেন যে এখনো পর্যন্ত ষড়যন্ত্র চলছে, সেগুলিকে মোকাবেলা করতে হলে, প্রতিহত করতে হলে ঐক্যবদ্ধভাবে করতে হবে, এ কারণে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন। কোন বিষয়টাকে তিনি মানে ষড়যন্ত্র হিসেবে দেখার চেষ্টা করেছেন এখন?
না, ষড়যন্ত্র সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র চলছে। আপনি ভারতের মিডিয়াগুলো দেখুন, প্রতিদিন বিষোদ্গার করা হচ্ছে, প্রতিদিন মিথ্যা ইনফরমেশন দিয়ে বাংলাদেশের মানুষকে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে, নানা কিছু চলছে। আপনি দেখুন যে আসিফ নজরুল সাহেব তিনি জেনেভা গেলেন, সেখানে তাকে নাজেহাল করা হয়েছে। তো সুতরাং আওয়ামী প্রেতাত্মা যারা, এই ফ্যাসিজমের সমর্থক যারা, এবং আপনি খুব দুর্ভাগ্যজনক ভাবে লক্ষ্য করবেন তাদের মধ্যে কোনো কিন্তু ইয়ে নাই, কেবল অনুশোচনা নাই যে আমরা এভাবে নির্বিচারে মানুষ হত্যা করেছি, আমরা মানুষ গুম করেছি, আমরা গুম ঘর বানিয়েছি, আমরা আয়না ঘর বানিয়েছি, আমরা অনেক অন্যায় অত্যাচার করেছি, লক্ষ লক্ষ টাকা দেশের বাইরে পাঠিয়েছি, ব্যাংকগুলো হোটেলে ব্যাংকের মালিক একজনকে নিয়ে আরেকজনের নামে ব্যাংক লিখে দিয়েছি, কোনো অনুশোচনা নেই। কিন্তু আপনি আপনি দেখবেন যে তারাও এখনো, আমি এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে দেখি যে তাদের কোনো অনুশোচনা নেই। এখনো তারা মনে করে তারা যে সাড়ে পনেরো বছর জগদ্দল পাথরের মতো চাপি চেপেছিল বাংলাদেশ এ মানুষের ঘাড়ে, এটি বোধহয় এখন সঠিক ছিল। কিন্তু তারা জানে না এই ভূখণ্ড থেকে দুজন মানুষ পালিয়ে গেছে, দুজন শাসক, একজন আটশো বছর আগে লক্ষণ সেন, আর এবার গেছে sheikh hasina। এর চেয়ে লজ্জাজনক, এর চেয়ে বেদনাদায়ক যারা awamileague করেন তাদের কাছে আর কিছু থাকা উচিত না, কিন্তু তাদের কিন্তু সেই উপলব্ধি নেই। তারা নানা নানা কিছু করছে। আজ বঙ্গবন্ধু এবিতে জড়ো হচ্ছে, মিছিল করতেছে, কত কিছু করার চেষ্টা করছে, কিন্তু এগুলো করে লাভ হবে না। পৃথিবীর কোনো স্বৈরাচার ক্ষমতাচ্যুত হয়ে কিন্তু আবার ক্ষমতায় ফিরে আসার রেকর্ড খুব কম।
খুব কম। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে না। আমার আওয়ামী বন্ধুরা যারা মনে করেন এইসব বিশৃঙ্খলা সৃষ্টি করে আবার আমরা ক্ষমতায় ফিরে আসবো, মক্কা বহুদূর, অনেক দিন লাগবে, তারা বুঝতে পারছে না। সুতরাং আপনি যে প্রশ্নটি করছেন, ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে আছে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক, আমাদের অনেকেই চান না, অনেকে অনেক অনেকেই চান না। আমি সুতরাং ইউনূস সাহেব যে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছে, ঐক্যবদ্ধ হওয়ার আমাদের এখনই সুযোগ। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এখন আছে, সরকারের নানা হয়তো সীমাবদ্ধতা আছে, বাট এই সরকারে কিন্তু মানুষ ব্যাপক সাপোর্ট দিয়েছে। ধরুন এই দ্রব্যমূল্যের কথাই আমি একটু আগে বলেছি, আহ এখনো কিন্তু মানুষ সহ্য করে যাচ্ছে না, নতুন তারা ক্ষমতায় এসছে, যে চেঞ্জ সৃষ্টি করেছিল আগের সরকার, নতুন সরকার এসে সেটি সেটি ঠিক করতে একটু সময় লাগবে।
হুম। হুম। হুম।
এই জন্য কিন্তু মানুষ এখনো খুব বেশি ক্ষোভ প্রকাশ করছে না, বাট এটি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ আনা উচিত। খুব সামনে রোজা আসতেছে, আর দু তিন মাস পরে, এর আগে যাতে দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণে আসে সেটি আমাদের চেষ্টা করতে হবে। এবং এই সরকার, যে কথা আমি আগেও বলেছি, নিঃসন্দেহে জনগণের ব্যাপক সাপোর্ট নিয়ে ক্ষমতায় এসে, ওটা ভিন্ন পরিস্থিতিতে তারা ক্ষমতায় এসছে, সুতরাং মানুষের প্রত্যাশা তাদের কাছে অনেক। দেখবেন যে দাবি দেওয়া প্রতিদিন কিন্তু নানা দাবি হচ্ছে। আমি জাতীয় প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি ছিলাম, আমি দেখতাম যে প্রেস ক্লাবের সামনে যারা প্রোগ্রাম করে এরা আগে sheikh hasina র পাঁচ মিনিট স্তুতি করে তারপর দাবি জানায়, কিন্তু মানুষ তার বিরুদ্ধে কিন্তু বলতে ভয় ভয় পাইত, কিছু বলতে পারতো না। এখন মন খোলা ভাবে সবাই বলতে পারে, এই জন্য আমরা দেখি যে দাবির মিছিল।
রাইট।
আমাদের আগে একটু ভাই, একজন ভাই, আমি নামটা ভুলে গেছি, উনি প্রশ্ন করেছিলেন যে সাংবাদিকতার বিষয়, আমি ওই বিষয়টা <laughs> বলে যাই না, এটা ওনার মতো আমিও লজ্জিত, ওনার মতো আমিও লজ্জিত।
হুম। হুম।
পতিত স্বৈরাচারের যিনি প্রধান ছিলেন তার প্রেস কনফারেন্সে গিয়ে সাংবাদিকরা, সাংবাদিক আমি বলবো না, তথাকথিত সাংবাদিক, তারা যে ভূমিকা পালন করেছে, আমি একজন গণমাধ্যম কর্মী হিসাবে আমি লজ্জাবোধ করি। এটি হওয়া উচিত না।
আমরা এখন যেভাবে যে সরকার, বর্তমান সরকারের যেভাবে সমালোচনা করছি প্রতিনিয়ত, আগে কখনো কল্পনা করতে পারতাম বাংলাদেশের বসে?
এবং না না না, আমি তো আমি যে talkshow তে আগে আসতাম, আমার স্ত্রী, আমার শ্বশুর, আমার আত্মীয় স্বজন আমাকে এমনকি ঘরে আটকে রাখার চেষ্টা করে যেও না, কারণ আমরা জানি যে নানা গোয়েন্দা সংস্থা। এবং কেন ইমাজিন, এ ভাই আছে, উনি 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 সেনাবাহিনীর লোক, আবার ওনাকে বলি, ওনাদের সেনাবাহিনী একটি গোয়েন্দা সংস্থা সারা দেশের মিডিয়া নিয়ন্ত্রণ করতো, কোন মিডিয়ায় কে কথা বলবে কে বলবে না, এটি কি ওনাদের কাজ কিনা, আমি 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 এই সুযোগে বাড়ির কাছে এটা জানতে চাই যে কোন টেলিভিশনে কে যাবে, কি কোন শব্দের আগে কোন শব্দ বসবে, কে যেতে পারবে না, এগুলো বলে দেওয়া হয়তো বিশেষ।
হুম।
এখন মনিটর করতে, আপনি ধরুন স্টুডিও তো আছে, ওদিকে প্রডিউসারকে ফোন দিয়ে বলা হচ্ছে বিশেষ জায়গা থেকে এই টপিক ঘোরা, এই টপিকে কথা বলা যাবে না, স্বৈরাচারের বিরুদ্ধে আমি একটা কথা বললাম, দেশে ভোট হচ্ছে না, আমি আমি বিরুদ্ধে কথা বললাম, প্রডিউসারকে বলা হতো যে এই টপিক অ্যাঙ্করকে বলা হতো যে এই এই টপিক ঘুরিয়ে কথা বলতে। এই অবস্থা তো এখন আর নাই, আমরা মুক্তভাবে কথা বলতে পারছি, এটাই আমাদের একটা স্বস্তি। আর আমাদের এই থার্ড ওয়ার্ল্ডের মানুষের অনেক প্রত্যাশা, আমাদের বাংলাদেশের মানুষের অনেক প্রত্যাশা, অনেক সমস্যা, একটি সরকারকে সেটি মেটানো খুব টাফ, বাট প্রচেষ্টাটা কিন্তু দৃশ্যমান হতে হবে যে না তারা চেষ্টা করছে, কতটুকু পারছে সেটা পরের কথা।
জি,
যেমন তারা কিন্তু একটা বিরাট সফল, যে আমাদের একটা সর্বশেষ চুরির ব্যবস্থা করেছিল যে মেট্রো স্টেশন সারতে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে, হ্যাঁ, এবং এক বছর দেড় বছর লাগবে, সেটি কিন্তু অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে এই সরকার করে ফেলেছে এবং মাত্র অল্প দুই তিন কোটি টাকা লেগেছে। সুতরাং এটি একটি বিরাট পজিটিভ।
কয়েক কোটি টাকা।
বাট আমি যেটি বলতে চাই যে প্রচেষ্টাটা দৃশ্যমান হতে হবে। সংস্কার কথা দীর্ঘদিন শুনি, বাট এখনো দৃশ্যমান কিন্তু আমরা কিছু আমরা কিছু দেখছি না।
জি, দৃশ্যমান কিছু না দেখলে আবারও আমরা পরিবর্তন করব, আবারও অন্য কেউ আসবে, আবার অন্য কেউ ব্যর্থ হলে অন্য কেউ আসবে, এটাই তো ডেমোক্রেসি।
প্রশাসনে এখনো অমনিবুট। হ্যাঁ,
এবং এই কারণে তো আমরা ডেমোক্রেসি এনেছি।
জি জি জি।
সেই ডেমোক্রেসিকে প্র্যাকটিস করবার জন্য আমরা অবাধ আহ সুযোগ পাই, এজন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ সবসময় থাকতে হবে আমি মনে করি। এবং প্রিয় দর্শক, আহ আপনারা এতক্ষণ যে শুনলেন জনাব ইলিয়াস খানের খুব চমৎকার ভাবে তিনি বলেছেন, তার সাথে একমত কিনা আপনাদের মতামত জানাবেন।